কি মেশিন আইতাছে জানেন? ইট ভাঙ্গে মেশিনটা দে, ইট ভাঙ্গে মেশিনটা দে, আইনা আইনা নামাইতেছে। সারা দিন ইট ভাঙছে, ভাঙ্গে অনান্য সিফা দে লামাইতেছে, কয়জনে মিললে টানতাছে। এই একটা মেশিন কয়জনে পুরা কি জানে। গেছে কোনে দোকান তো? কাঁচামরিচ মান কত রয়েছে এখন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা পোয়া, তো বিশ টাকা দিলাও। তোরে মরে নান দিকে তোরে তো দাম বাইরে গেছে তাহলে। এই ছোটো ছোটো বেগুন, আবার ইলি দনের পাতা, ধন্য পাতা, আবার ইলি শশা লাল লাল কে ভেন্ডি মায়া গো।
আর কি
আর কিছু না ভাইয়া। কাঁচামরিচের দাম এত ভালো কে? বালের মাধ্যমে দো, বালের মাধ্যমে দো। লতা তো দেখা যা চিকন চিকন, এটা তো বেড টেনের বাঁচলে কবর হয়ে যাবো গা।
এটা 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 দেশি যে, এটা দেশি মাল।
হ্যাঁ এটা দেশি।
কোনটা ভালো বুঝছো ভাইয়া?
মোটা কত রে?
কত আনি নেবেন এটা কোন?
সে আইলে সে নাম তাদের কি দিবা তুমি?
আধা কেজি লোন।
হ্যাঁ না না না,
এই লতি কত করে কইছে? লতি আমার কয় নিতে কত করে?
কত রে কইছে?
আমার কিছু কয়নি আজকে।
কাঁচা মরিচ কিপনে দিলাতে?
কাঁচা মরিচের দাদা নিয়ে দিলাম।
ও হ্যাঁ বয়ে বয়ে কি তোহারি কাছে না
দিবা দেড়শো কেজি
কুন্ডি? ওই
অনেক কথা আছে।
কি এটি?
আরে ভাই কারফল আছে।
আচ্ছা ভাই, এই যে কষ্ট করে রান্না করে বইয়ে যে ভিডিও বানায় সারি, ভিউ দেন না কি লাগে? ভিউ দিতারেন না নাকি আমার এটা তালা মাইরা তো দিছেন আপনারা, ভিউটাও যায় না, ভিডিও মানুষের সামনে যায় না কে? হ্যাঁ মনটা চাই মাঝে মাঝে ভিডিও আর করতাম না, পরে আবার বলি বালা লাগে না। হ্যাঁ বুঝতেছি না কিছু, নাকি আমরা পছন্দ হয় না নাকি? কেউ ভাই ভিডিও বানাই লাগে কত সুন্দর জায়গা দাঁড়ায় রয়েছি। হ্যাঁ ভাই, নাকি আমার ভাল লাগে না? আমার ভিডিও দেখবার কি ভাল লাগে না? কথাবার্তা ভাল লাগে না? ময়মনসিংহে সুদন দিতাম, ময়মনসিংহে সুদন খাওয়ার আগে একটু বিউটিও দিয়েন গো ভাই। আই দিয়ে আমার বিউটে না গেলে একটু বিউ দিবেন, মনটা একটু আনন্দ লাগবো, ভিডিও বানাইতে ভাল লাগবো। ময়মনসিংহের কিতা মিতা কইতাম যদি তাহলে কোনো ভাল লাগতো, কিতা মিতা কইতারি না তো, বুঝুন না কে রে। এই যে রান্না ঘরের বাদে নাকি বউ লইয়া ভিডিও বানায় আসাতাম, পরে কি বিউ দিবাই? বেড়াই বিউ তো ভাই বউ লইয়া ভিডিও বানায় দেখে মনে হতো এরকমই। হ্যাঁ বুঝি না কিছু, বউ লইয়া ভিডিও বানাইলে কি আপনার ভাল লাগবো? হ্যাঁ বউ সারা কি ভিডিওর বাদে ভিউ দিতেন না আপনারা? হ্যাঁ, একটা আওলাদ করে আনছি একখান তো, বুঝছুন? একটু ভিউ টিউ দেবেন গো ভাই, ভিউ ছাড়া তো ভাল লাগে না। কিতা করলে ভিউ দিবেন তে? একটু ভিউ দেল লাইন গো। আমার ভিডিওর বাদে যে কে লাগে ভিউ উঠে না, মনটার বাদে দুঃখে যন্ত্রণা বাঁচি না। একটু ভিউ টিউ দিয়েন, একটু শেয়ার টেয়ার করে দিয়েন বন্ধুরা। হাই গাইস, হাই বন্ধুরা, এভরি ওয়ান, এগুলা কইতাম।